দীঘায় বিক্ষোভ দীঘায় জগন্নাথ মন্দিরের নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে বিক্ষোভ তৃণমূলের রাতের অন্ধকারে টাকার বিনিময়ে জগন্নাথ ধামে অবৈধভাবে এজেন্সির মাধ্যমে নিয়োগ নিয়ে শাসক দল তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি যদিও শাসক দলের দাবি এই নিয়োগ বিজেপির হাতে রয়েছে বিপুল সংখ্যক টাকার বিনিময়ে এই নিয়োগ হয়েছে কিছু অসদু ব্যক্তির যোগও রয়েছে এর মধ্যে ইতিমধ্যে এই নিয়োগ নিয়ে জেলা পুলিশ সুপার হিটকো সহ প্রশাসনিক কর্তাদের কপিও দেওয়া হলো এদিন এই নিয়োগ নিয়ে নিউ দীঘার শনি মন্দির থেকে মিছিল করে দীঘার থানায় এসে শেষ হল উপস্থিত ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি ভিকাইসার দেবব্রত দাস ও অন্যান্য নেতৃবৃন্দ চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার